জাতীয় পার্টি যদি মনে করে আবার তারা হচ্ছে শেষ কয়েকদিন দিন আন্দোলনের আগে পিছনে থেকে আবার তারা হচ্ছে মেইনস্ট্রিমে চলে আসবে তাহলে জাতীয় পার্টি ভূবৎ পাচ্ছে জাতীয় পার্টি আওয়ামী দূষণ আওয়ামী দুশর হিসেবেই তারা ইতিহাস হচ্ছে স্বীকৃত থাকবে এম বলেছেন না আওয়ামী লীগকে নিষিদ্ধ হবে কি হবে না পুনর্বাসিত হবে কি হবে না সেই সিদ্ধান্ত পাঁচই অগস্ট হয়ে গিয়েছে অর্থাৎ একটি দলের প্রধান হয় এবং যখন পালিয়ে যায় এবং যে দলের হাতে আছে সেই দল আবার ক্ষমতায় আবার দেশে পুনর্বাসিত হবে কি হবে না সেই সিদ্ধান্ত পাঁচই অগস্ট হয়ে গিয়েছে আমাদের এই শহীদের রক্তের বিচার না হওয়া পর্যন্ত এই গুম খুন হত্যার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কোন নির্বাচনের প্রশ্ন প্রাসঙ্গিক না এখন যে প্রশ্নটি প্রাসঙ্গিক যে আওয়ামী লীগের আগে সুবিচার নিশ্চিত হতে হবে এরপর অন্য আলাপ এবং আওয়ামী লীগ যে অপরাধ গত পনেরো ষোলো বছর করেছে তাদের এই অপরাধ আগামী এক হাজার বছর হয়ে সেগুলো হচ্ছে তাদের কোনো বিচারে এক হাজার বছর কারাগার দিলে সেই বিচার হবে না আগে হচ্ছে বিচার নিশ্চিত করতে হবে বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত তাদের পুনর্বাসনের যে আলাপটি জাতীয় পার্টি দিচ্ছে এটি একটি ফেসিবাদের আরেকটি দূষণ এর উপরে ভর করেই কিন্তু ফেসিবাদ ডালপালা গজিয়ে মহির উপরে বের উঠছে সুতরাং জাতীয় পার্টি যদি মনে করে আবার তারা হচ্ছে শেষ কোয় দিন আন্দোলনের আগি পিছনে থেকে আবার তারা হচ্ছে মেইনস্ট্রিমে চলে আসবে তাহলে জাতীয় পার্টি ভুল হচ্ছে জাতীয় পার্টি আওয়ামী দুশর আওয়ামী দুশর হিসেবে তারা ইতিহাস হচ্ছে স্বীকৃত থাকবে সুতরাং জাতীয় পার্টি কি বলল সেটি ছাত্র নাগরিক কোনো ধরনের আপত্তি করে না ঠিক সময়ে ভারত যে গণমাধ্যমগুলো যেভাবে propaganda ছরাত দেয় এই বিষয়ে গণমাধ্যমের বাংলাদেশ গণমাধ্যমের ভূমিকা রয়েছে আপনারা আমাদের বাংলাদেশে যে গণমাধ্যম রয়েছে এই গণমাধ্যমের উচিত যে বাংলাদেশে যে আসলেই আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে কোন ধরনের ক্ষুদ্র নৃগোষ্ঠী অথবা হিন্দু মুসলিম বৌদ্ধদের আমাদের যে এক সুন্দর সাম্প্রদায়িক সম্প্রীতিটি রয়েছে এগুলো উঠে তুলে ধরা তারই সাথে সাথে ভারত যে মিডিয়া প্রপাগান্ডা চালাচ্ছে সেগুলোর বিরুদ্ধে কাউন্টার প্রপাগান্ডা সেল গঠন করে সেগুলোর বিরুদ্ধে আমাদের দেশের মিডিয়াও সরব